भर में सबसे प्यारा होता है एक दिन।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো আমার Dipi volg চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আশা করি স্কিপ না করে পুরোটাই দেখে আসবে। তো চলো, দেখো, সকাল সকাল উঠেই উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম আর বাসনগুলো মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো কী শেয়ার করব সেটা লাস্ট পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, প্লিজ স্কিপ করবে না কেউ, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো আমার ভিডিওটা দেখার জন্য। তো অনেক দিন থেকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা শেয়ার করা হয়ে উঠছে না, সেই জন্য ভাবছি আজকে তোমাদেরকে শেয়ার করেই দেব। কারণ ভেবে পাচ্ছিলাম না তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব। তারপরে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম একটা ভিডিও লিঙ্ক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আর সারাদিনে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম দিচ্ছে আর গরমেতে কিচ্ছু করতে ইচ্ছে করতেছে না, জানো তো, সেই জন্য আর কি। তো দেখো, সন্ধ্যাবেলা বাতি দিতে এসেছি আর সারাদিনে কিন্তু অনেক কাজ করলাম। আর গরমে ঘেমে একদম পুরো শেষ। আর গরমে সবাই সবার খেয়াল রাখবে, সবার বাড়ি বাড়ি কিন্তু জ্বর হচ্ছে। তো বন্ধুরা, নিজের খেয়াল নিজে রাখবে। তো দেখো, বাতি দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো যেটা আমি রান্না করব আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, প্লিজ স্কিপ করো না। তো দেখো, আমার সয়াবিনটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি তরকারি করব। আর ভাতটাকে আমি আগেই নামিয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, শুধু নিরামিষ রান্না করব। আর সকালকে আমি আমিষই রান্না করেছিলাম, তো ভাবলাম একটু নিরামিষ রান্না করি, তাহলে ঠাম্মাও খেতে পারবে, তো আমার ঠাম্মা সেজন্য আর কি। তো দেখো, শুধু পাঁচফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর কিচ্ছু দেইনি। তো এগুলো আগে পটল আলুগুলোকে ভালো করে ভেজে নেব, ততক্ষণেতে ভাজা হয়ে হতে হতে এইদিকে আমি মশলা বাটতে চলে এলাম। আর দেখো, আর মশলার মধ্যে বেশি কিছু আমি দিইনি, শুধু দু তিনটা শুকনো শুকনো লঙ্কা আর ছিল জিরে আর একটু আদা, সেগুলোকে একটু ভালো করে বেটে নিচ্ছি, আর বেশি কিছু দেবো না। তো দেখো আমার বেটে নেওয়া শেষ হয়ে গেছে। আর তোমরা যদি ভাবো যে এটা আমি শিল দিয়ে বাটছি, কিন্তু না, শিল নোড়াটা ছিল, কিন্তু সেটা একটা বোমা নিয়ে গেছে, তো দিয়ে যায়নি। তো ভাবছিলাম এখন তো আর আনতে যেতে পারবো না, সেই জন্য আর কি এটা দিয়েই বেটে নিলাম। কারণ সেদিন পরশুদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা বার্থডে বাড়ি গিয়েছিলাম, তো সেখানে নিয়ে গিয়েছিল, সেই জন্য আর আনা হয়নি। তো ভাবলাম এটা ছিল, এটা দিয়েই আজকে বেটে নেব, সেই জন্য। তো দেখো আমার সবজি প্রায় হয়ে গেছে। তো এখন একটু ভাজা ভাজা করে জল দেব। তো দুপুরবেলা রান্না করেছিলাম শাক, আর একটা ছিল ডাল, আর বেশি কিছু রান্না করিনি। আর জানো তো বন্ধুরা, এত গরম দিয়েছে, তো গরমের মধ্যে কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না, জানো তো। সেই জন্য আর কি তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না। তো কালকে ভিডিও দিতে পারিনি, কারণ কালকে এত গরমের মধ্যে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আর এডিট করা হয়নি, সেই জন্য। তো তোমরা ভাবো ভিডিও করতে কিছুই লাগে না, তো ভিডিও করতে কিন্তু অনেক খাটনি লাগে, জানো তো। এডিট করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক ধৈর্য সহ্য করে তারপরে একটা ভিডিও এডিট করতে হয়। তো জানি না কতদূর পারি এডিট করতে। তো বন্ধুরা যদি কোথাও ভুল হয়ে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে আমি ভুলটাকে শুধরে নিতে পারবো। তো দেখো ওইদিকে আমার সবজিটা হয়ে গেছে, আর এইদিকে আমি পাঁপড় দুটো ছিল, তো সেই পাঁপড়গুলোকে একটা একটা করে ভেজে নেব। তো দেখো বেশি মানুষ না, চারজন মানুষ, শুধু চারটা পাঁপড় ভেজে নিলাম, আর কিছু না। আর এদিকে সয়াবিন আলু সবজি হয়ে গেছে। দেখো তখন ভাতটাকে বেড়ে দেবো বাবাকে খেতে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো। আর দুপুরবেলা মাছ মেরে এনেছিল, তো সেটা আর তোমাদের সাথে বলা হয়নি, তো সেটাকে একটু ভাজা করেছিলাম, তো সেটাই দিয়ে দেবো এখন। এখন রাতের খাবার হচ্ছে শুধু মাছ ভাজা, পাঁপড় ভাজা আর আলু সয়াবিন তরকারি, এটা দিয়েই এখন খেয়ে নেবো। তো বন্ধুরা একটু পরে দেখা হচ্ছে। তো দেখো আমার বার্থডে কিন্তু এক বছর আগে হয়েছে, আর তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি, কারণ তখন আমি চ্যানেল খুলিনি, তো সেই জন্য। তো আবার এক বছর চলে এলো, এই বছরে তোমাদের সাথে শেয়ার করব।
তো জানো তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে এটা আমি পেয়েছিলাম, কারণ আগের মোবাইলটা ভেঙে গেছিলো আর এটা ছিল নতুন মোবাইল, এখানে কিন্তু ছিল না। আমি অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছিলাম, বললাম না, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, ও কিন্তু ঘুম থেকে উঠেছিল, সেই জন্য কান্না করেছিল, কিন্তু না, আমার মেয়ে অত কান্না করে না, জানো তো, ও খুব ভদ্র, শান্তশিষ্ট। আর জানি না তখন কেন কান্না করেছিল। আর ওই যে আমার পাশে যে আছে সেটা আমার ছোট্ট ভাই। আর দেখো খুব কান্না করেছিল, তো আমাদের নিয়মটা আমরা করে নিয়েছিলাম। তো খাওয়া দেয়নি, শুধু একটু মুখে আর কি তিনবার শুঙিয়ে তারপরে নামিয়েছিলাম। আর দেখো এদিকে জলটাকে একটু মুখটাকে নিয়ে দেবো, কারণ এটা আমাদের নিয়ম, কেক কাটার সময় এরকম করতে হয়। তো দেখো এদিকে ব্যানারটাকে বানিয়ে নিয়েছিলাম, তো অনেক শখ করে বানিয়েছে ওর বাবা, তো এটাই। তো বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো, আগামী চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো, দেখা হচ্ছে একটু পরে। তো দেখো ওটা তো দিয়ে দিলাম, তো এখন আমরা শুয়ে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে বললাম তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিয়ে আসছি নতুন কোনো ভ্লগ। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। Good night.